সবচেয়ে বড় কষ্ট যে ছেলে মেয়ে মুখের দিক তাকালে পার তখন খুব কষ্ট লাগে, এমন কষ্ট লাগে যা মানে বলে বোঝানো যায় না। আগে দেখা যাচ্ছে যে ইনকাম করছি, অনেক কিছু নিয়ে আসছি, বাজার করছি, খাইছি, ভালোভাবে খাইছি, চলছি, হয়তো ঘর বাড়ি না থাকতে পারে কিন্তু চলাফেরাটা খুব ভালোভাবে চলছি, ঘরে সুখ শান্তি ছিল। এখন দেখা যাচ্ছে যে আট মাস ধরে ছেলে মেয়ে দেখা যাচ্ছে দশটা টাকা দিতে পারে না কো, খাবার তো দূরের কথা, দশটা টাকা দিতে পারে না কো, তখন খুব কষ্ট লাগে। নিজের ওষুধটা খাইতে পারছি না কো। এখন এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার এখানে অল্প একটু জমি আছে, ওই সাইডে যেটুকু ছিল বিক্রি করে দিছি। আমাকে একটু যদি সহযোগিতা করতেন তাই দেখা যাচ্ছে একটা দোকান যদি দিতে পারতাম, তাহলে দেখা যাচ্ছে আমার ছেলে মেয়ে নিয়ে আমি দেখা যাচ্ছে চলতে পারতাম।
কিসের দোকান দিতে যাচ্ছে?
এটা মুদিখানার দোকান আমি চাচ্ছি।
মেয়েটা তারপর মাদ্রাসায় পড়াশোনা করে। সব কথার বড় কথা একটাই যে আর মেয়েটা নিয়ে সময়তে চিন্তা হয় যে বিয়ের উপযুক্ত হয়ে গেছে, সে না মেয়ে এক ঘরের ভিতরে থাকি, তাও যদি একটা উপার্জনের পথ খোলা থাকতো আমরা একটু কিছুটা সহযোগিতা করি, দেশের লোক ছিল, মেয়েটা একটু পাড়ি দিতে পারতাম। কিন্তু নিজের না থাকলে কে এগিয়ে আসে? কেউ তো এগিয়ে আসবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কোথায় আপনি? বাইরে আসেন।
এই যে ঘরের ভিতরে।
কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভালো আছেন এখন?
জি
আপনার স্বামী তো দোকানে বসে আছে না?
জি হ্যাঁ, খুব খুব খুশির দিন আমাদের।
আপনাদের তো খুশির দিন আজকে থেকে। আমি দর্শকদের একটু জানিয়ে রাখি যে ওনার স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে পঙ্গু অবস্থায় আছেন, আর ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। একসময় ব্যবসা করতে ভালোই চলতো, তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওনার পিছনে অনেক টাকা লেগে গিয়েছে, ইনকামের ব্যবস্থা নেই। তো আমরা বেশ কিছুদিন খাবার দিয়ে গিয়েছি, চিকিৎসা টাকা দিয়ে গিয়েছি। তো ওনাদের একটা আশা ছিল যে ওনার স্বামী তো অনেকদিন হলে বিছানায় পড়ে আছেন, আর ওইভাবে ইনকামও করতে পারবেন না, একটা ইনকামের ব্যবস্থা। তো আল্লাহর রহমতে এটা ভালো কিছু হয়েছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন আপনাদের নতুন দোকানটা আমাদের দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন। হ্যাঁ হ্যাঁ খুব খুশি।
খুশি তো নাকি? চলেন। বাড়ির সামনেই তো করেছেন না?
হ্যাঁ বাড়ির সামনে, ওই পা ওই পাশে জমি ছিল, চিকিৎসা বাবদ করতে লাগে বিক্রি করে দিয়ে এখন শুধু এই বাড়িটুকুই আছে।
ও যাক, এখানে তো এই আপনাদের এই মোড়ের নাম কি?
চিকিৎসা আজলতলা মোড়।
আজলতলা মোড়।
হ্যাঁ শাহপুর, শাহপুর মদতপুর।
তো হচ্ছে এখানে তো বেচা বিক্রি হবে নাকি?
হ্যাঁ এখানে মেলা দোকানপাট আছে।
এই রাস্তাটা তো এখনো পাকা হয় নাই, কাঁচা।
না হ্যাঁ এই রাস্তাটা এখনো কাঁচা।
আর সামনে বাজারটা তো সামনে। আর আপনাদের হচ্ছে এই ঘরটা কার?
হ্যাঁ এই ঘরটা আমার শাশুড়ির।
শাশুড়ি থাকে, শাশুড়ি ঘরের সাথেই হ্যাঁ এখানে দোকানটা দিয়েছেন, তাই তো?
হ্যাঁ দোকান। হ্যাঁ আমাদের দোকান।
তো এটা হচ্ছে ওনাদের দোকান, নতুন দোকান দেখতে পাচ্ছেন। আহ এই পাশে ওনারা এই চিপস আইটেমগুলো সাজিয়ে রেখেছেন, চিপস আছে, তারপরে কিছু কেক আইটেম, তাই তো?
হ্যাঁ
আর এখানে ওনারা কিছু কোল্ড ড্রিঙ্কস সাজিয়ে রেখেছেন, দেখতে পাচ্ছেন।
এগুলো কি আজকে কিনে আনা হলো?
হ্যাঁ, আজকে
দোকানের কাজ তো আজকে শেষ হলো।
আজকে শেষ হলো।
আসসালামু আলাইকুম, কি খবর আপনার বলেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আপনার পায়ের এখন কি অবস্থা?
পায়ে এখন আছে, পায়ে ইনফেকশন হয়েছে, ডাক্তার যাব, ঢাকাতে যাব। এই দোকানের দোকানটা আপনার তরফ থেকে দিল, দেওয়ার জন্য আমি মানে ঢাকা যাইতে পারিনি। এখন ঢাকা যাব, দু একের ভিতরে ঢাকা যাব।
দেখি হাতের কি অবস্থা এখন।
হাতে আছে, কিন্তু হাত দিয়ে লাড়াচাড়া করতে পারি, মানে সব ই হয়, শক্তি কম পায়।
হুম, আর কিছু বাঁকা হয়ে আছে দেখি, এরকম করেন।
হ্যাঁ, শক্তি কম পায়, শক্তিটা কম পায়।
হ্যাঁ, এই হাত একটু বাঁকা। আর পায়ের অবস্থা একটু দেখানোর চেষ্টা করি।
পাটা এই সাইডটায় একটু এখানে হালকা, এখান থেকে একটা ছিদ্র আছে, এখান থেকে মানে ইনফেকশনটা একটু কি হচ্ছে এটা একটু।
না, তো মূলত হচ্ছে এটা আপনাদের এটা গাড়ি ঘর, এটা কি মানে দোকানটা কিভাবে দেওয়া হলো একটু বলেন।
জি
মানে এই যে পিছনে ছোট একটা গাড়ি ঘর দেখতে পাচ্ছি, গাড়ি ঘর বলে এটাকে।
জি হ্যাঁ, গাড়ি ঘর দেওয়া।
এটা
এটা হচ্ছে গিয়ে সামনে দোতলা করে ঘর করে পিছন সাইডে ক্যারাম বোর্ডের জায়গা করা হয়েছে, দুটা ক্যারাম বোর্ড করা হয়েছে।
মানে গাড়ি ঘরটা তো আপনি আমাদের হচ্ছে সাহায্য পাওয়ার আগে গাড়ি ঘরটা কি
জি, এটা এটা হচ্ছে গিয়ে দেওর, আমার হচ্ছে গিয়ে ছোটো ভাইয়ের ছিল, ছোটো
আমার দেওরের ছিল।
হুম
ভাইয়ের থেকে নিয়েছিলাম, নিয়ে আমার আরেক ভাইয়ের কাছ থেকে বিশ হাজার টাকা নিয়েছিলাম, নিয়ে এসে কিছু মাল টাল উঠাই সারি মানে চলতে লাগছিলাম।
চলতেছিলেন, কি বেচতেন?
জি, এখানে ঝালমুড়ি, মুদিখানার কিছু কিছু মাল ছিল, আর ঝালমুড়ি, পেঁয়াজি, হ্যাঁ পেঁয়াজি, আলুর চপ।
বেচতেছিলেন। তারপরে আপনাদের জন্য আমাদের কাছে টাকা চলে আসে, আমরা বলি যে আপনাদের দোকানটা বড় করতে হবে।
জি আপনাদের, জি জি
হ্যাঁ, তো আপনারা গাড়ি ঘরটা মাঝখানে রেখেই আপনারা এই পাশে দোকানটা বড় করেছেন। সেটা হচ্ছে এদিকে যারা ক্যারাম বোর্ড খেলে, আসলে দোকানগুলোতে ক্যারাম বোর্ড খেলা হলে বেচা বিক্রি বেশি হয়, এই জন্য ওনারা বুদ্ধি করে দুইটা ক্যারাম বোর্ড আমাদের থেকে কিনে নিয়েছেন।
জি হ্যাঁ
আর মূলত হচ্ছে উপরে যে নতুন টিন দেখতে পাচ্ছেন, গাড়ি ঘরের উপর দিয়ে একটা দোচালা করে নতুন করে দোকানটা করা হয়েছে। আর সামনে ধাপ চাল যেটাকে বলে, ধাপ চাল দেওয়া হয়েছে। আর সামনে একটা বাঁশের মাচা রাখা হয়েছে, কাস্টমাররা তারা এখানে বসেই খেতে পারে। আর এপাশে কিছু মানে ভাজা পোড়া আইটেম, মানে ঝালমুড়ি এগুলো বিক্রি করেন নাকি?
এগুলা বিক্রি করে এখন এগুলো সব কিছু আলুর চপ, বেগুনি, পেঁয়াজি এগুলো সবই বিক্রি করে, কিন্তু আজকে কমপ্লিট হয়তো এগুলো আজকের জন্য কিছু করতে
হ্যাঁ, এগুলা বিক্রি করি।
মানে ঝালমুড়ি, আলুর চপ, পেঁয়াজি,
পারি নাই। বেগুনি,
বেগুনের চপ,
বেগুনি সবই বিক্রি
বেগুনি, হ্যাঁ
হ্যাঁ,
করবেন।
জি, যত
আচ্ছা, ছোলা
ছোলা।
রকমের ভাজা, জি সব বিক্রি।
বিক্রি করবেন, যাক মাশাআল্লাহ। তো সবই আছে মূলত দোকানে। এখানে যে গ্যাসের সিলিন্ডার দেখতে পাচ্ছেন, গ্যাসের চুলাও ওনারা কিনেছেন। হ্যাঁ, দোকানের এই সাইডটা নতুন করে বেড়া দেওয়া হয়েছে, আর উপরে ছাউনিটাও নতুন। আর মূলত ওই যে গাড়ি ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন যেখানে উনি বসে আছেন, এটা হচ্ছে ওনারা সেকেন্ড হ্যান্ড কিনছিলেন একজনের থেকে, তাই তো?
জি,
জি জি
আচ্ছা,
সেকেন্ড হ্যান্ড কিনা।
তো এখন আমরা একটু দেখাবো যে ওনার দোকানের ভিতরের যে পরিবেশটা। চলেন।
আচ্ছা,
ক্যারাম বোর্ড দুইটা কেনা হয়েছে না?
জি
হ্যাঁ দুটা।
এই যে এখানে নতুন, এই নতুনই তো নাকি?
হ্যাঁ নতুন।
দুইটা ক্যারাম বোর্ড কত টাকা নিল?
সতেরো হাজার।
দুইটা সতেরো হাজার টাকা নিল।
জি।
আচ্ছা, আসলে মূলত ক্যারাম বোর্ড দোকানে রাখার কারণটা কি বলেন তো?
যাতে একটু লোকজন আসে, বেচা কিনাটা যাতে ভালো হয়, ভাজা পোড়াটা যাতে সবাই খায়, ওই জন্যে।
এই জন্যই ক্যারাম বোর্ড থাকলে বেশি বেচা কিনা হবে, তাই তো?
জি।
এই জন্যই।
হ্যাঁ, বেশি বেচা কেনা হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে একটা ক্যারাম বোর্ড, আর এখানে একটু ফাঁকা জায়গা রাখা হয়েছে।
হ্যাঁ।
আর এই পাশের বেড়াগুলো তো নতুন না? এই পাশের বেড়াটা নতুন।
হ্যাঁ, সব নতুন। হ্যাঁ, সব নতুন।
এটা হচ্ছে আর একটা নাকি?
জি।
দুইটা একই দাম একই?
হ্যাঁ, দুটো হ্যাঁ দাম।
ও আচ্ছা, তো মূলত বেচা বিক্রি বেশির জন্যই এই আশাতেই এটা কেনা।
এই ব্যবস্থাটা নেওয়া। হ্যাঁ, যাতে
হ্যাঁ, আমরা দেখি এলাকাতে যে দোকানে এরকম খেলাধুলার ব্যবস্থা থাকে ওইখানে কাস্টমার বেশি আসে।
হ্যাঁ, এজন্যই নেওয়া, যাতে চারটি নুন ভাত খাইয়ে বাঁচতে পারে।
হুম,
আপনারা যেহেতু সহযোগিতা করলেন, এতে আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি আমরা, অনেক খুশি। মানে এত খুশি যে এই এক বছরের ভিতরে এত খুশি ছিলাম না। আর স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে এক বছর তিন মাস, এক মাস এক বছর তিন মাসের ভিতরে মানে এত খুশি কোনোদিনও ছিলাম না। এই জিনিসটা পাই আমরা সবাই সবাই খুব খুশি। যা যারা এই জিনিসটা করে দিয়েছে তারা যেন আল্লাহর তরফ থেকে ভালো থাকে, সুস্থ থাকে।
সেটাই। তো এখন আপনাদের সংসারে ভালোই চলবে নাকি?
হ্যাঁ, দোয়া সবাই যারা এই জিনিসটা করে দিয়েছে তারা আমাদের জন্য যেন দোয়া করে, আমরাও তাদের জন্য দোয়া রাখ করব, আমরা যেন ভালো হয়ে চলতে পারি, আর যেন কারো কাছে আমাদের হাত না বাড়াইতে হয়, এর থেকে যাতে ইনকামটা ভালো হয়।
হুম, সেটাই। তো উপরের চালটা সম্পূর্ণ নতুন, তাই না? এটা
হ্যাঁ, সবই নতুন।
এর পাশে কিছু শ্যাম্পু আর পেস্ট আইটেম, তারপরে সস, এই আইটেমগুলো কিনেছেন।
হ্যাঁ।
ডিমও বিক্রি করবেন না?
জি
আচ্ছা, আগে তো বিক্রি করতেন না, এবার টাকা দেওয়ার পরে এগুলো সব কিনে কিনে
জি এবার হ্যাঁ
হ্যাঁ,
আনলেন, তাই তো?
জি এবার টাকা
জি।
আচ্ছা আচ্ছা।
দেওয়ার পরে এগুলো সব কেনা হয়েছে।
এখানে মুড়িও, এই মুড়ি কি ঝালমুড়ি বিক্রি করবেন এজন্য না
জি।
ঝালমুড়ি বিক্রি
এমনি?
কেজি, যে কেজি নেবে কেজি দিয়ে হবে, নাহলে ঝালমুড়িও বিক্রি করা হবে।
করা, এমনিও বিক্রি করার জন্য।
আচ্ছা, এই ক্রাশ দুইটা কার, ওনার?
হ্যাঁ, আমার স্বামী।
ও, এখনো আপনাকে এটা দিয়ে হাঁটতে হচ্ছে নাকি?
জি এটা দিয়ে হাঁটতে হচ্ছে এখনো।
আর দোকানে যে বাদ বাকি মালগুলো সব কি সাজিয়ে ফেলেছেন না?
জি সব সারাইছি।
এ বস্তাতে কি আটাও বিক্রি করবেন না?
বস্তাতে আটা, জি আটা, সয়াবিন তেল, জি জি আটা, তেল, ডাউল,
দুই বস্তা আটা আনছেন নাকি? তো দুই বস্তা আটাও এনেছেন। তারপরে এই যে মসুরের ডাল, মসুরের ডাল আছে, তারপরে সব ধরনের ডালই রেখেছেন তাই তো
মসুরের ডাল, কালার ডাল, ছোলার ডাল, জি সব ধরনের ডালই আছে।
হ্যাঁ, সব ধরনের।
বিক্রি করার জন্য।
জি।
আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন র্যাকের মধ্যে বেশ অনেকগুলো আইটেম সাজানো। লবণ দেখতে পাচ্ছি বেশ চার পাঁচ ধরনের লবণ, তারপরে কলম, পাঁচ টাকা দশ টাকার বিস্কুট, চানাচুর, মানে অনেক আইটেম আর কি, যেগুলা একটা বড় দোকানে থাকে এই টাইপেরই। সাবান দেখতে পাচ্ছেন কয়েক ধরনের, আর দশ টাকা পনেরো টাকা বিশ টাকার বিস্কুট অনেক আইটেমের। তারপরে কয়েল দেখতে পাচ্ছি এই পাশে, ম্যাচ, তারপরে গ্যাস লাইট।
ভিমবার, তারপর নিচে আরো কোল্ড ড্রিঙ্কস রাখা আছে দেখতে পাচ্ছেন। এই এই সাইডটাতে শ্যামাই এগুলো না নাকি?
তেল, হ্যাঁ সেমাই, তেল,
শ্যামাই, তারপরে তেল। তেল কি লুজ তেল এনেছেন না?
হ্যাঁ
হ্যাঁ,
এগুলা
হ্যাঁ
জি,
লুজ তেল এভাবে বিক্রি করবেন।
হ্যাঁ
পাউডার দেখতে পাচ্ছি, ব্রাশ। তো একটা দোকান ভালোভাবে চলার জন্য মূলত যেগুলো লাগে ওনারা কম বেশি সবই এনে আনার চেষ্টা করেছেন। আমি টাকা দিয়ে দিয়েছিলাম যে আমি নিজে কিনতে গেলে হয়তো কোনো আইটেম বাদ পড়বে, এজন্য ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, ওনারা নিজেই দায়িত্ব নিয়ে এগুলো কিনেছেন। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ এখান থেকে অনেক বেশি বরকত দেন এবং আস্তে আস্তে দোকানটা অনেক বড় পর্যায়ে যেতে পারে। এখান থেকে ওনাদের সংসার খরচ, ছেলেমেয়েদের পড়াশোনা খরচ, চিকিৎসা খরচ এটা আসে, তাই না?
জি আঙ্কেল, আমি এই দোকানের পর আল্লাহ পাক যেন এমন এত বরকত দেয় যেন এটা দিয়ে যেন আমি যেন আমার পরিবার চলতে পারি, আবার যেন আমি এই এই এখান থেকে যেন আমি দু একজন যেন দিতে পারি। আল্লাহ পাক যেন এমন যেন আমার রেজেক যেন আল্লাহ যেন দেয়। আল্লাহ পাক জি জি আল্লাহ পাক যেন এটার উপর থেকে যেন আমার সংসারটা যেন ভালোভাবে নেয়, কারোর কাছ থেকে যা চাওয়া যেন না লাগে, আমি যেন এটার থেকে যেন কর্ম করে খাইতে পারি।
সেটা সম্ভব, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলে সম্ভব। তো ওনার যে পায়ের অবস্থা, উনি হাঁটতে পারেন না। অনেকে ইচ্ছা করলে কিন্তু ভিক্ষা করতে পারতেন, উনি সেই পথে না গিয়ে আবার ব্যবসায় করার চেষ্টা করতেছেন। প্রথমে পাঁচশো টাকা দিয়ে বাড়ির সামনে একটা টেবিল উনি বসিয়েছিলেন নাকি?
জি, পাঁচশো টাকা দিয়ে টেবিল দিয়ে এসে দোকান শুরু করছিলাম। আল্লাহ পাক আজকে এই পর্যায়ে নিয়ে আসছে।
এই পর্যায়ে আনেছে মানুষের দয়ায়, আপনাদের দয়ায়।
মানুষের এতে আপনাদের সহযোগিতায় এই পর্যায়ে আসতে পারছি। আল্লাহ পাক যেন আরও অনেক দূর নিয়ে যেতে পারে আমাকে। আল্লাহ পাক যেন এই দোকান থেকে যেন এমন বরকত যেন আল্লাহ পাক দেয়, আমরা যেন পুরা পরিবার চলতে পারি, আমি যেন আরও কারো যেন দিতে পারি। আল্লাহ যেন এটুক তৌফিক যেন আমার ভিতরে যেন দেয়।
সেটাই আমি ওইটাই বলতেছিলাম যে আপনার মতো এরকম অবস্থা অনেকে ভিক্ষা করতেছে, এর থেকে ভালো অবস্থায় ভিক্ষা করতেছে।
জি হ্যাঁ, সেটা ভালো অবস্থায় করছে আঙ্কেল।
তো ওই যে আপনার যে অবস্থা পরিবর্তন হলো, নতুন দোকান হলো, দোকানের মাল তুলে দেওয়া হলো, এখানে অনেকেরই কন্ট্রিবিউশন আছে, দেশ এবং দেশের বাইরে অনেকেই টাকাগুলো পাঠিয়েছেন।
জি অনেক,
তো আপনার জন্য মোট নয় জন মিলে এক লক্ষ ছয় হাজার নয়শো ছিয়াত্তর টাকা পাঠিয়েছিলেন আমাদের কাছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের দোকান করা, দোকানের মাল ওঠানো, ক্যারাম বোর্ড কেনা, মানে সকল খরচ মিলায়ে সবকিছু করার পরেও ষোলো হাজার চারশো একুশ টাকা বেঁচে গিয়েছে।
জি,
সে টাকাটা এখন আপনাদের হাতে তুলে দিব। আপনারা আজকে দোকানের মাল কিনলেন কত টাকা?
বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা আপনাকে পাঠানো হয়েছিল, সে টাকাতে মাল কিনলেন।
জি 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 বিশ হাজার পাঁচশো টাকা।
তো সেটা করার পরেও আপনাদের ষোলো হাজার চারশো একুশ টাকা ক্যাশ টাকা দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা দিয়ে দোকানে আরও যে মালগুলো লাগে সেগুলো কিনতে পারবেন।
জি আর জি
এখন আমি একটু নামগুলো বলবো যে কাদের টাকা পয়সা দিয়ে আপনার এই কাজগুলো করা হলো।
জি
তানজিলা আপু মেরিল্যান্ড ইউএসএ থেকে উনচল্লিশ হাজার সাতশো ছাব্বিশ টাকা দিয়েছেন। মাহমুদা আপু কানাডা থেকে আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়েছেন।
সেলিনা আন্টি ইউএসএ থেকে দশ হাজার টাকা দিয়েছেন, আন্টির মরহুম দাদা দাদির জন্য দোয়া চেয়েছেন।
জি।
আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা বিশ হাজার টাকা দিয়েছেন। শায়লা আপু লন্ডন থেকে একত্রিশশো টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন পাঁচ হাজার টাকা দিয়েছেন। জুমা আপু আমেরিকা থেকে দশ হাজার টাকা দিয়েছেন। ইয়াসমিন মাহমুদা আপু কানাডা থেকে দশ হাজার টাকা দিয়েছেন। পরশ ভাই পাঁচশো টাকা দিয়েছেন। এই নয় জনের পক্ষ থেকে এক লক্ষ ছয় হাজার নয়শো ছিয়াত্তর টাকা এসেছিল।
জি।
তাদের টাকা দিয়ে আপনাকে এই সম্পূর্ণ কাজগুলো করে দেওয়া হলো।
জি। যারা এই আমাদের এই পরিবারটায় সহযোগিতা করে সারিয়ে যারা মানে বাঁচে থাকার ই করে দিল, তাদের যেন আল্লাহ পাক যেন নিজে যেন আল্লাহ পাক যেন তাদের বিপদ আপদ আল্লাহ পাক যেন নিজে যেন আল্লাহ পাক সহযোগিতা করে। আমি এই অ্যাক্সিডেন্ট হওয়াতে দেখা যাচ্ছে যে মানুষের কাছ থেকে যে কষ্টগুলা পাইছি, হয়তো কষ্ট শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের কথাগুলা মনে থাকবে, যতদিন বাঁচবো ততদিন মনে থাকবে। হয়তো এই কষ্ট আর রাখবে না আল্লাহ, এখান থেকে হয়তো আল্লাহ পাক আমাকে ভালো পর্যায়ে নিয়ে যাবে, আল্লাহ আমাকে ভালো রাখবে। যারা আমাদের জন্য এই সহযোগিতা করছে তাদের পরিবারটা যেন আল্লাহ পাক ভালো রাখে, তারা কোনো বিপদ আপদে না আল্লাহ পাক নিজে যেন তাদের সহযোগিতা করে, কারোর কাছ থেকে যেন সহযোগিতা তাদের না নেওয়া লাগে, আল্লাহ পাক যেন নিজে তাদের সহযোগিতা করে। আমরা যেমন এই ভাই বোনেদের কাছ থেকে নিছি, তারা বিপদে বলে যেন আল্লাহ পাক নিজে যেন তাদের যেন সহযোগিতা করে, আমরা সেই দোয়াই করব।
খুশি হয়েছেন কতটা সেটা বলো।
জি, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি। যে টেবিলে আমার টেবিলের পর দোকান ছিল, আজকে এত বড় হয়েছে দোকানটা, আমরা অনেক খুশি। আমরা এখান থেকে খুব ভালো থাকতে পারবো, এখান থেকে যে ইনকাম হবে এটা দিয়ে আমরা চলতে পারবো।
প্রথমে তো আপনার কোনো টাকাই আসতেছিল না, পরে হঠাৎ করে হয়ে গেল।
জি।
তো এভাবে তো আল্লাহর পক্ষ থেকে হয়, তাই না?
জি, সব আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক হয়তো এই দিনটা ভালো দিনটা রাখেছিল। যে গাড়িতে আমি ছিলাম এই গাড়িতে ছয়জনের ভিতর তিনজনা মারা গেছিলো আর তিনজনা বেঁচে ছিল। তার ভিতরে আমার সবচেয়ে বেশি পাওয়াটার হাড্ডি উড্ডি সব বেরিয়ে বের হয়ে আসছিল। তা আমার বেচার মতন আর কিছু ছিল না, যে ওই সাইডে যে জমি টমি ছিল বিক্রি করছি, এখন শুধু এইটুকু আছে। এইটুকু বেশ, যদি ছেলেপেলে না থাকতো হয়তো বিক্রি করে দিতাম, কিন্তু ছেলেপেলে আছে, তাদের মুখের দিক তাকার জন্য দেখা যাচ্ছে যে এইটুকু আর বিক্রি করতে পারছি।
যাই হোক, এখান থেকে নতুন করে শুরু করলেন, আল্লাহ চাইলে বরকত দিতে পারেন।
জি। জি, আল্লাহ পাক যেন বরকত দেয়।
এজন্য শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে, বেশি বেশি জিকির আজগার করতে হবে, নামাজ পড়তে হবে নিয়মিত।
জি।
শুকরিয়া আদায় করলে আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে,
জি।
আলহামদুলিল্লাহ, আমি সবগুলোর জন্য অনেক দোয়া করি যারা আমাদের জন্য এই সহযোগিতাটা করেছে, আল্লাহ যেন তাদেরকেও এভাবে সহযোগিতা করে, তারা আল্লাহ যেন নিজে ফেরেশতা দিয়ে পেটায় যেন তাদের সহযোগিতা করে, তারা যেন কোনো আপদ বিপদে আমার মতন যাতে না পড়ে, সে তারা যেন খুব সুস্থ শরীরে থাকে, ভালো যেন থাকে, তাদের ছেলে মেয়ে নিয়ে আমার মতন এরকম দিন যেন তাদের না দেখা লাগে, আমি এই দোয়াই করি।
ঠিক আছে, আমরা দোয়া করি যেন আল্লাহ আপনাদের এখান থেকেই একটু বড় কিছু করার তৌফিক দান করেন
হবে আঙ্কেল, ইনশাল্লাহ হবে।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ হবে। আপনি আসবেন, আপনি তো আমাদের এখানেই বেশি দূরে না, এখানেই বাড়ি আপনাদের।
মাঝে সাঝে এসে দেখে যায়।
আপনি আসেন, দেখেন ইনশাল্লাহ আমরা ভালো থাকবো আঙ্কেল। এর থেকে আল্লাহ পাক আমাদের ভালো রাখবে।
সালাম আলাইকুম।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।